সকাল সকাল ঘুম থেকে উঠে যদি দেখি এই অবস্থা, তাহলে কেমনটা লাগে বলে? তো দেখি মিটারে গ্যাস শেষ হয়ে গেছে। তারপর আবার এই যে মিটারটাকে রিফিল করে নিলাম। তো তার বাইরে দেখছিলাম যে আবহাওয়াটা খুবই সুন্দর ছিল, মেঘলা আবহাওয়া ছিল। তো বাইরের আকাশটা খুবই ঠান্ডা ছিল। তারপরে যে কি করব, আয়নার সামনে দাঁড়িয়ে কিছুক্ষণ দেখছিলাম, চিন্তা করছিলাম কি করব, কি কাজ করব। তো সকালে রান্নাবান্না যেহেতু করাই হয়ে গিয়েছিল, রাতে রান্না করে রেখেছিলাম, তো ওগুলাই গরম করা হয়েছিল যেহেতু গ্যাস ছিল না। পরে বিকেলে আবার গ্যাসটা রিচার্জ করে নেওয়া হয়েছিল। তো এই যে এরপর কি করব, ফ্রেশ ট্রেশ হওয়ার জন্য মাথা টাথা চিরুনি করে নিলাম। তো সকাল সকাল ফ্রেশ হয়ে গিয়ে নাস্তা বানাতে যেহেতু হবে, মেয়ে আর আমি ঘরে আছি, আমাদের তো খেতেই হবে, না খেলে তো হবে না। তো সকাল সকাল একটু চা নাস্তা তৈরি করে নিলাম। তো এই যে দুধ চা তৈরি করে নিলাম। জানি না কে কীভাবে চা তৈরি করে, অনেক সুন্দর হয়, কিন্তু আমি ওইভাবে ভালো চা তৈরি করতে পারি না, সেজন্য যেমন পেয়েছি সেভাবেই করেছি। তো এই তো চাটা আমার হয়ে গেছে। তো চা ঢেলে নিচ্ছিলাম, কেমন হয়েছে চাটা জানি না, তবে খেতে খুবই ভালো হয়েছিল। তা আমি আর আমার মেয়ে সকালের নাস্তাটা সেরে নিলাম। তো আমি চাটা বানানোর পরে আমি আবার মেয়েকে একটু ব্রাশ টাশ করিয়ে নিলাম, সে যেহেতু একটু ঘুমিয়েছিল, আমি নাস্তা রেডি করার পর উঠেছে। তো তাকে ব্রাশ করিয়ে নেওয়ার পর আমরা মা মেয়ে দুজনে মিলে নাস্তাটা সেরে নিলাম। তো নাস্তা করার পর আবার আমরা দুপুরে কিছু কাজ ছিল, কাজটা সেরে আমি তো আবার দুপুরে গোসল টোসল করে দুপুরের খাবারটা খেয়ে নিয়েছিলাম। দুপুরের খাবার খেয়ে একটু বিশ্রাম টিশ্রাম করে আবার বিকেলে একটু বের হবো চিন্তা করছিলাম যে একটু বোনের বাসায় যাই, অনেক দিন থেকে যাওয়া হয় না। তো মেয়ে অনেক দিন থেকে যেতে চাচ্ছিল, তো মেয়েকে নিয়ে এই তো বিকালে আমি আর মেয়ে রেডি হয়ে গেছি। তো আমরা বেরিয়ে পড়বো। যেহেতু রাস্তায় গিয়ে আমি তেমন ভিডিও করতে পারি না, কারণ রাস্তায় বের হলে মেয়ে একটু দুষ্টামি করে, তার হাত ধরে রাখতে হয়, কারণ রাস্তায় রিক্সা গাড়ি ঘোড়া অনেক কিছুই থাকে আর সে দুষ্টামি করে খুবই। তাই আমি রাস্তায় কোনো ভিডিও করিনি, তা বাসার ভিতরে যেয়ে একটু ভিডিও করলাম। এই যে আমার মেয়ে আর বোনের ছেলে খেলছিল। তারপর
কি আমার বোন কিছু খেতে দিয়েছিল, তো এই যে চা করেছিল, একটু চানাচুর বিস্কিট আর কি কি দিয়েছিল, ওগুলা আমরা বসে বসে খেয়ে নিচ্ছিলাম। তো আমরা সবাই একসাথে বসে খেয়ে গল্প টল্প করে তারপরে এই তো বাসার দিকে রওনা হয়ে গেলাম।
এই তো গল্প গুজব করে বাসায় চলে এসেছিলাম। তো সবাই ভালো থাকবেন, আর ভালো লাগলে আমার পাশে থাকবেন।
আমিও সবার পাশে থাকবো। ধন্যবাদ সবাইকে।